আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শুক্রবার ৩০শে মে ২০২৫-এর খুবই গুরুত্বপূর্ণ নিম্নচাপের আবহাওয়ার খবরে। এই মুহূর্তে উত্তাল বঙ্গোপসাগর দেশের মধ্যে প্রবেশ করে গেছে শক্তিশালী নিম্নচাপ। আজ সারা রাত দেশের ৮ বিভাগের বিভিন্ন জেলার ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে ঘন্টায় ৮০ থেকে ১০০ কিলোমিটার গতিবেগে তীব্র ঝড়ের সতর্কতা আবহাওয়া অফিসের। পাশাপাশি আগামী ৭২ ঘন্টা পর্যন্ত দেশের ৮ বিভাগের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলমান থাকতে পারে। তো প্রিয় দর্শক, কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি চলে আসলাম জিএফএস মডেলের নিম্নচাপের আপডেটে। এখনকার পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে বঙ্গোপসাগর এখনও উত্তাল হয়ে রয়েছে। প্রায় ৭৫ থেকে ৮০ কিলোমিটার বেগে তীব্র ঝড়ো বাতাস বয়ে যাচ্ছে সমুদ্র অঞ্চলে। পাশাপাশি এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা জেলার ওপর দিয়ে দেখা যাচ্ছে প্রায় ৬০ কিলোমিটার বেগে তীব্র ঝড়ো বাতাস বয়ে যাচ্ছে। দেশের মধ্যেও দমকা হাওয়া আকারে প্রায় ৪৫ থেকে ৫০ কিলোমিটার বেগে তীব্র ঝড়ো বাতাস বয়ে যাচ্ছে এই মুহূর্তের আপডেট অনুযায়ী। আগামীকাল শুক্রবার সকাল নাগাদ নিম্নচাপটি একেবারেই দেশের অভ্যন্তরে প্রবেশ করে যাবে। ওই মুহূর্তে রাজশাহী অঞ্চল এবং বগুড়া ও পাবনা জেলার আশেপাশে অবস্থান করতে পারে নিম্নচাপের মেন সেন্টার পয়েন্ট। এছাড়া একই মুহূর্তে শুক্রবার সারাদিনই তীব্র ঝড়ো বাতাস বয়ে যেতে পারে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের প্রত্যেকটা অঞ্চলে প্রায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে তীব্র ঝড়ো বাতাস বয়ে যেতে পারে দমকা হাওয়া আকারে এবং বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটু চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের স্যাটেলাইটের আপডেটে। এখনকার পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে দেশের ৮ বিভাগের ৬৪ জেলার উপরেই শক্তিশালী নিম্নচাপের মেঘ উপস্থিত রয়েছে। এছাড়া এই মুহূর্তে দেশের মধ্যে যে নিম্নচাপের মেঘ প্রবেশ করেছে তা প্রায় ২৫%-এর মতো, বাকি এখনও ৭৫% মেঘ সমুদ্র অঞ্চলে রয়েছে। এটি আস্তে আস্তে আগামী ৭২ ঘন্টা নাগাদ দেশের মধ্যে প্রবেশ করতে থাকবে। একই সাথে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতও পরবর্তী ৭২ ঘন্টা পর্যন্ত হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এই মুহূর্তের আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলের ওপর দিয়ে শক্তিশালী ভারী মেঘ তৈরি হচ্ছে। পাশাপাশি এদিকে চট্টগ্রাম ও বরিশাল বিভাগ সহকারে ভারতের ত্রিপুরা রাজ্য পর্যন্ত নতুন মেঘ উপস্থিত হয়ে গেছে দেশের মধ্যে। আগামী ৫ থেকে ৬ ঘন্টার মধ্যে এই সমস্ত অঞ্চলগুলোর উপর দিয়েও তীব্র ঝড়ো বাতাস বয়ে যেতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এছাড়া প্রিয় দর্শক, এই মেঘগুলো পরবর্তী সময় সিলেট বিভাগ হতে রাজশাহী, রংপুর বিভাগ পর্যন্ত বিস্তার লাভ করতে পারে এবং বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের পরিমাণটা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম, মেঘালয়েও একই পরিস্থিতি বিরাজমান রয়েছে। তো শুক্রবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে আমরা সেটি এক নজরে এবার দেখে নিব। শুক্রবারের সবশেষ পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, জাকিনগর থেকে শুরু করে বিশ্বম্ভরপুর, সতকবাজার, ফেনারবাগ পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলেই ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকতে পারে। পাশাপাশি এদিকে নেত্রকোনা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ অঞ্চলেও অতি ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, কলাপাড়া, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া অঞ্চল, মনপুরা, কুয়াকাটার আশেপাশে ব্যাপক হারে ঝড় বৃষ্টির তাণ্ডব থাকতে পারে। একই মুহূর্তে চট্টগ্রাম বিভাগে অতি ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। টেকনাফ, মহেশখালী থেকে শুরু করে কুতুবদিয়া, থানচি, আলীকদম, বাঁশখালী, বান্দরবন এই অঞ্চলগুলো ধরে এদিকে চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, চট্টগ্রাম শহর, রাজস্থলীর আশেপাশ দিয়ে এবং এদিকে ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুরের আশেপাশে, রায়পুর, হাজীগঞ্জ, মতিরহাট, সেনভাগ, লাকসাম, কুমিল্লা থেকে শুরু করে নবীনগর, কসবা, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলেই অতি ভারী বৃষ্টিপাত পরবর্তী 24 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। ভারতের ত্রিপুরা রাজ্যেরও আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর থেকে শুরু করে আসাম, মেঘালয়, গৌহাটি, শিলং, তুড়ার আশেপাশে প্রত্যেকটা অঞ্চল সহকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার অধিকাংশ স্থানেই বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। ভারতের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এই অঞ্চলগুলোতেও বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া লঘুচাপের কেন্দ্রস্থল যখন রাজশাহী বিভাগে অবস্থান করবে, একই মুহূর্তে রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে এদিকে পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, নওগাঁ, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, গোমস্তাপুর, রাজশাহী, পুঠিয়া জেলার আশেপাশ দিয়ে এদিকে লালপুর, ভেড়া, ভাঙ্গুড়া, পাবনা, সিরাজগঞ্জ, তাড়াশ, নাটোর এই অঞ্চলগুলোর ওপর দিয়েও বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি প্রিয় দর্শক, এদিকে ঢাকা বিভাগের ঢাকা শহর থেকে শুরু করে নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে শুরু করে দেখা যাচ্ছে কটিয়াদি, কিশোরগঞ্জ অঞ্চল পর্যন্ত, এদিকে গাজীপুর, বালুখা, টাঙ্গাইল, জলছত্র, কালিহাটি, এদিকে নগরপুর, ধামরাই, নবাবগঞ্জ, এদিকে ফরিদপুর, রাজবাড়ী এই অঞ্চলগুলোতে, শরীয়তপুর, গোপালগঞ্জের বিভিন্ন জায়গা এবং ঢাকা শহরের প্রত্যেকটা অঞ্চল জুড়ে শুক্রবারেও ব্যাপক ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাকি খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, কোটচাঁদপুর, যশোর পর্যন্ত হালকা মানের বৃষ্টিপাত থাকতে পারে। তবে অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে খুলনা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, শ্যামনগর, সাতক্ষীরা এই অঞ্চলগুলোর দিক দিয়ে। এ হলো দেশের ৮ বিভাগের ৬৪ জেলার পরিস্থিতি। পরবর্তী সময় ভারতের পশ্চিমবঙ্গেরও একাধিক স্থানে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে। উত্তর ও ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে নদিয়া এই অঞ্চলগুলো, কলকাতা শহর, হাওড়া, হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, পুরুলিয়া অঞ্চলেও কিছুটা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনার কথা এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গে শুক্রবার একটু বৃষ্টিপাতের সতর্কতা কম রয়েছে, তবে শনিবার থেকে একটু ভারী মানের বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। এই ছিল শুক্রবারের প্রত্যেকটা জেলার বিস্তারিত আবহাওয়া আপডেট। পরবর্তী কোনো আপডেটে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।